আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদের এখান থেকে এই যে ক্রপ টপস লেহেঙ্গাগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা যদি এই ঠিকানায় চলে আসেন, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো দোকান থেকে আপনারা অফার প্রাইসে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে ইন্ডিয়ান ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ অফার প্রাইসে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকে অনেক কালেকশন আছে। সো প্রথম যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই। একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন, টপসের উপরে কাজটা একটু দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের আর এখানে কিন্তু পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এগুলোর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। লেহেঙ্গাটার কাজটা আপনারা একটু দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে, একেবারে প্যানেল পর্যন্ত। আর এগুলোর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই যে দেখেন, ক্যান ক্যানটা আমি দেখিয়ে দিলাম আপনাদের জন্য। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, লেহেঙ্গাটার ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, দেখেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না পাবেন আপনারা এক কালারের।
একটা অন্য হবে একটা,
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই এক কালারের এরকম একটা ওড়না পাবেন আপনারা এটার সাথে।
এই অন্য
আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো ভাই অফারে কত দিচ্ছেন?
4500 টাকা।
আর এগুলো আপনারা পাচ্ছেন 4500 টাকা অফারে এখন বর্তমানে নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আমি আরও কালেকশন আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, তবে এটার কিন্তু হাতা লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফুল স্লিভের মধ্যে। একটু টপসটা আমরা একটু আলাদা করি ভাইয়া। আমি যদি টপসটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন টপসের কাজটা একটু দেখেন, সম্পূর্ণভাবে কিন্তু এটা বুকের উপর কটসুতা আর মিরর স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটার হাতা লাগানো আছে, নেট হাতার মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো হাতাতে কিন্তু কাজ করা। আচ্ছা, এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এটার লেহেঙ্গাটা এখন আপনাদেরকে দেখাবো। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে, সিলভার কালারের আর মিররের কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন, এটার সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা পার্টিয়ার ওড়না আছে, খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা।
অন্যটা কাজ করা হবে,
ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা, খুব সুন্দর। আর এটার অফার মূল্য কত থাকবে ভাইয়া?
এটা হবে 4500 টাকা।
আর এটারও অফার প্রাইস থাকবে 4500 টাকা। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
এটা আরেকটা কালার হবে,
আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু হাতা লাগানো আছে। এর আগে যে কালারটা দেখালাম ওটা ছিল ইয়েলো, আর এটা আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে আপনারা কিন্তু দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর অফার মূল্য থাকবে 4500 করে। এগুলো আপনারা কিন্তু নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের অ্যাশ কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। আপনারা অনেকেই আছেন যারা লেহেঙ্গাটা একটু চওড়া ঘেরের পরতে চান, ঘেরটা প্রচুর চওড়া থাকবে, এই টাইপের একটা লেহেঙ্গা আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, এই লেহেঙ্গাটা কিন্তু অনেক চওড়া, মানে ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। যখন আপনারা মার্কেটে আসবেন দেখবেন, তখন বুঝতে পারবেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। এটা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। আমরা একটু টপসটা আলাদাভাবে প্রথমে দেখাই, তারপর লেহেঙ্গাটা দেখাবো।
এই টপসটা কাজ করা হবে,
এই যে দেখেন, টপসটা সম্পূর্ণ কাজ করা, আপনারা দেখতেই পারছেন সেম কালারের কটসুতার কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ মিররের কাজ করা পুরো বডিতে, পার্টি ওয়্যার, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। ব্যাক সাইডে একটু দেখি, হ্যাঁ এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ চওড়া ঘেরে একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা। একেবারে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর লেহেঙ্গাটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক চওড়া ঘেরের থাকবে। যারা বিশেষ করে একটু চওড়া ঘেরের লেহেঙ্গা কিনতে চাচ্ছেন, এই লেহেঙ্গাটা আপনারা চাইলে নিতে পারেন। আর এগুলোর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তারপর আপনাদের এই যে দেখেন ক্যান ক্যানটা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটারও কিন্তু ব্যাক সাইডে কাজ করা আছে।
এক সাইডে কাজ হবে,
এই যে দেখেন ফুললি কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, খুব সুন্দর। এটা আপনারা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা পার্টি আর ওড়না আছে, ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক কালারের একটা ওড়না পাবেন।
অন্যটা এই সিম্পল একটা অন্য হবে, টার্সেল করা হবে।
এই যে দেখেন ওড়নাটা চারিপাশে কিন্তু টাসেল দেওয়া আছে। আচ্ছা, এটার অফার মূল্যটা কত থাকবে? আর এটার অফার মূল্যটা থাকবে 4500 টাকা।
4500 টাকা।
গাইস, এখন আমি আপনাদের মিষ্টি কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটার কিন্তু হাতা লাগানো আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে হাতাটা লাগানো আছে, অনেক সুন্দর। আর পুরো বডিতেই কাজ করা। আমি একটু দেখাই আপনাদেরকে আলাদাভাবে। এই যে দেখেন টপসটা সম্পূর্ণ কটসুতর আর মিররের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা লেহেঙ্গাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ কাজ করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত কটসুতর আর মিররের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ব্রাইডাল স্টাইলে গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও একই রকম কাজ করা আছে, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এটার সাথে একটা পার্টি আর ওড়না আছে, ওড়নাটা খুলে দেখাচ্ছি।
অন্য হবে, অন্যটা সুন্দর কাজ করা হবে।
ওড়নাটার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন কাজগুলো আমি দেখাই, এই যে দেখেন এইরকম কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আচ্ছা, এটার অফার প্রাইসটা কত পড়বে?
এখন অফার মূল্য 4500 টাকা। এটা
এটার অফার প্রাইসটা পড়বে 4500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, যারা পড়তে চান নিতে পারেন। আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই আপনাদের, একটু দেখি ভাই।
টপসটা কোনো সামনে যেরকম পিছনে কাজ করা হবে,
এই যে দেখেন টপসটা যেরকম আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে কাজটা, ঠিক এইরকম একই রকম পেছনে কিন্তু কাজটা করানো আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের কাজের উপর এই টপসটা আপনারা পাচ্ছেন। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাবো। লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন উপরের দিকে মিরর ওয়ার্কের কাজ করা, এরপর কিন্তু মিরর স্টোন একেবারে মিক্সড আছে পুরো বডিতে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
এক সাইডে কাজ হবে,
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, কোমরের উপরে কিন্তু এখানে মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে একটা পার্টি আর ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দুপাট্টা হবে একটা,
ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে।
দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওনাটার কাজটা একটু ক্লোজলি দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ কটসুতার কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে, পার্টি ওয়্যার। আর এটার অফার প্রাইস কত পড়বে? আর এটার অফার প্রাইস পড়বে 4500 টাকা।
4500 টাকা।
গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। এটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে র্যাফেল করা আছে, আপনারা দেখতেই পারছেন খুবই সুন্দর, মানে ব্রাইডাল গাউনের মতো নিচে র্যাফেল করা আছে নেটের। আর উপরে দেখেন এই আরেকটা পার্ট আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এখন টপসটা আলাদাভাবে একটু দেখাই আপনাদের। এই যে হচ্ছে টপসটা, টপসের উপরে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। ওকে, এখন লেহেঙ্গাটা আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, কটসুতার কাজ করা। আর এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন নিচে এই আরেকটা পার্ট। দেখেন নিচের পার্টটা কিন্তু র্যাফেল করা আছে, খুবই চমৎকার। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই উপর থেকে নিচ পর্যন্ত, এই যে দেখেন ব্যাক সাইডটা আপনারা একই রকম সেটআপে পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে এক কালারের। আর এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4500 টাকা।
আর এটার অফার প্রাইসটা পড়বে 4500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
44 বডি।
গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা ডিপ মেরুন কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটা চাইলে আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামের জন্য নিতে পারেন, প্লাস বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন, যেহেতু এগুলো অফার মূল্যে সেল হচ্ছে। সো প্রথমে আমি আপনাদের টপসটা দেখাচ্ছি। এই যে দেখেন টপসটার কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, আর মিরর স্টোনের কাজ করা, পুরো বডিতে সম্পূর্ণ লাক্সারি কাজ করা। আর হাতাটা কিন্তু লাগানো আছে।
হাতাটা দেখেন,
এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে নেটের উপর দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এই যে দেখেন এটার ব্যাক সাইডটা, গলার ডিজাইনটা কিন্তু সুন্দর। ব্যাক সাইডে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটা লেহেঙ্গাটা সম্পূর্ণ ব্রাইডাল কাজে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। আমি যদি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা থাকবে। দেখেন নিচের কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস মিরর স্টোনের কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা। প্যানেলটা দেখেন এখানে নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, অনেক সুন্দর। আর এটার ভিতরে হাট can can আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু গর্জিয়াস, একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, সেম টু সেম কাজ করা।
ব্যাক সাইডেও কাজ হবে,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
অন্যটাও গর্জিয়াস কাজ করা হবে।
ওড়নাটাও গর্জিয়াস কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ নেটের উপর সুতোর এমব্রয়ডারি কাজ করা, দেখেন সিলভার কালারে কটসুতার কাজ করা, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন আপনারা বিয়ের প্রোগ্রামের জন্য। আর এটার প্রাইসটা কত থাকবে অফার মূল্য?
তবে 4300 টাকা।
আর এটার অফার মূল্যটা থাকবে 4300 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের যে ক্রপ টপস লেহেঙ্গাটা দেখাচ্ছি, এটা আপনাদেরকে গোল্ডেন কালারের মধ্যে দেখাচ্ছি। আমি একটু টপসটা আলাদাভাবে দেখি ভাইয়া একটু। হ্যাঁ, টপসটা আলাদাভাবে দেখাই আপনাদের। এটার গলার নিচে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে সুতোর এমব্রয়ডারি কাজ করা, মিরর স্টোন মিক্স থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু মিরর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটা লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা কিন্তু আপনারা গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে সম্পূর্ণ কিন্তু নিচ পর্যন্ত গোল্ডেন কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা আপনারা একই রকম কাজের মধ্যে পাচ্ছেন। আর এটার ওড়নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং একটা ওড়না পাবেন পার্টি ওয়্যার।
ওড়নাটা সুন্দর কাজ করে এটা।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে এই যে এরকম কাজ করা আছে, সাইডের প্যানেলও কিন্তু সুতোর কাজ করা। আর এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
অফার প্রাইস পড়বে মাত্র 4300 টাকা।
আর এটার অফার প্রাইস পড়বে 4300 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, খুব সুন্দর। এটা ডিপ গ্রিন কালার মধ্যে পাচ্ছেন। আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা, এটার কাজটা কিন্তু আলাদা, খুব সুন্দরভাবে দেখেন মডেলিং টাইপ একটু কাজ করা আছে, খুব সুন্দরভাবে এখানে সিলভার কালারের সুতোর কাজ করা আছে, আর খুব সুন্দরভাবে মিরর স্টোনও কাজ আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডে একটু দেখি ভাই। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন, ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর লেহেঙ্গাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লেহেঙ্গাটা খুব ডিফারেন্ট কাজ করা। এই যে দেখেন উপরের কাজটা একটু আপনারা লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে করা আছে। দেখেন গর্জিয়াস পার্টি ওয়্যার, মাঝখানে আবার হালকা স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন হোয়াইট কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু দেখতে একই রকমই আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার।
ব্যাক সাইডে কাজ হবে এটা,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে এক কালারে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা।
অন্য হবে।
এই যে দেখেন ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই জন্য
এই যে দেখেন ওড়নাটা সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার অফার প্রাইস কত থাকবে?
একমাত্র অফার প্রাইস থাকবে 3800 টাকা, 3800
এটার অফার প্রাইস পড়বে 3800 টাকা, 3800 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা হালকা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আমি টপসটা প্রথমে আপনাদের আলাদাভাবে দেখাই। এই যে দেখেন এটা টপসের কাজটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, ভেতরে হাতা আছে, লাগাতে পারবেন। ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন ব্যাক সাইডে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজের পেয়ে যাবেন। এবার লেহেঙ্গাটা একটু দেখে আপনাদের, লেহেঙ্গাটা কিন্তু খুব স্পেশালি থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে এবং লেহেঙ্গাটা কিন্তু আপনার ডাবল লেয়ার পার্টের মধ্যে পাবেন।
সিকোয়েন্স।
এই যে দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন নিচের পার্টগুলো কিন্তু র্যাফেল করা আছে, দেখেন বারবি গাউনের মতো অনেক সুন্দর নিচে র্যাফেল করা আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, লেহেঙ্গাটা যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে র্যাফেল করা আছে, খুবই সুন্দর। আর উপরের অংশে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না থাকবে এক কালারের।
এই যে ওড়নাটা
আর এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
মাত্র 4000 টাকা।
আর এটার অফার প্রাইসটা পড়বে 4000 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আমি টপসটা একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই। টপসের উপরে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু আপনারা এখানে কারচুপির কাজ পেয়ে যাবেন গোল্ডেন কালারের। দেখেন গোল্ডেন কালারের স্টোনের কারচুপির কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন, কন্ট্রাস্টের মধ্যে থাকবে লেহেঙ্গাটা। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, মিডিলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা, এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের।
এই ব্যাক সাইডটা এটা, হ্যাঁ,
এগুলো এখন আপনারা কিন্তু অফার মূল্যে পেয়ে যাবেন। আর এটার সাথে একটা সুন্দর ওড়না আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা কাজ করা থাকবে।
ওড়নাটা কাজ করা হবে।
এই যে দেখেন এই নেটের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা দেখতেই পারছেন আমি আরেকটা কালার দেখাচ্ছি এটার মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলো আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। প্লাস এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে টপসের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। দেখেন কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন আপনারা। আর এই ক্রপ টপসটার কিন্তু প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, একেবারে মানে খুব সম্পূর্ণ একদম সীমিত প্রাইসে থাকবে। প্রাইসটা কত পড়বে ভাই?
এটা একদম ধামাকা অফার, 2750 টাকা।
এই ক্রপ টপসটার প্রাইসটা পড়বে অনলি 2750 টাকা। এই ক্রপ টপসটার প্রাইসটা পড়বে অনলি 2750 টাকা। যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।